আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল মেঘ বাতায়ন ইকো রিসোর্ট থেকে। তো আমি গত 2 বছর এই রিসোর্টটাতেই জব করতেছি, এখনও আছি আলহামদুলিল্লাহ। তো গত 24শে ফেব্রুয়ারি অগ্নিকাণ্ডে আমাদের রিসোর্টটিও পুড়ে যায়। এত মন খারাপ হয়েছে, 2টা বছর এই জায়গায়, মানে পুরা একটা আবেগ এই জায়গায়। যাই হোক, তো আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের এই রিসোর্টের কাজ চলমান, খুব শীঘ্রই আসতেছে নতুন রূপে আমাদের মেঘ বাতায়ন ইকো রিসোর্ট। আর এর আগে যে 24শে ফেব্রুয়ারির আগে যে ভিডিওগুলা, ছবিগুলা দেখতেন, সবই হচ্ছে এই রিসোর্ট থেকে আমার করা ছিল। আর এই রিসোর্ট থেকে কিন্তু খুব কাছ থেকে এরকম মেঘ পাহাড়টা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। যাই হোক, সবাই দোয়া রাখবেন যাতে সুন্দরভাবে এই রিসোর্টটি উপস্থাপনা করতে পারি, এই আর কি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের রিসোর্টটি কমপ্লিট হইলে সবাইকে আসার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।